আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আমরা আজকে চলে আসলাম সাইকেলের রিভিউ নিয়ে। আমি যে দোকান থেকে সাইকেল কিনেছিলাম সেই দোকানে খুবই সুন্দর সুন্দর সাইকেল।
নতুন সাইকেল কত হয়েছে দেখে দাও। ওই ব্যবসাতে কোনো কিনা আছে পাঁচশো টাকা কমও কয় না হাজার।
এই কাকা, এটা কি কি সাইকেল কাকা? এটা দুরন্ত কত? সাড়ে ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ, হ্যাঁ
সাড়ে ছাব্বিশ কত বিক্রি করতেছেন?
আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো। আর ওই যে আপনার সেই ইন্ডিয়ান হিরো,
হিরো নয় হাজার পাঁচশো টাকা।
এত দাম বাড়িছে? আমি তো আটশো করে নিয়েছিলাম, আট হাজার করে নিয়েছিলাম।
এখন হলো নয় হাজার পাঁচশো।
এই যে অরিজিনাল ইন্ডিয়ান হিরো।
হ্যাঁ অরিজিনাল।
আসলেই কাকা দাম এখন কত করে দেওয়া যাবে না কাকা?
নয় হাজার হয়তো তিনশো টাকা টাকা দেওয়া যাবে।
গিয়ারওয়ালা সাইকেল আছে তো আপনার কাছে না? রাজাপুর বাজার, মোহাম্মদপুর, মাগুরা, এখানে বিভিন্ন প্রকারের সাইকেল আছে, পাইকারি খুচরা বিক্রয় করা হয়। কাকার নাম জানো কি কাকা?
Das cycle store,
Das cycle store, Rajapur মাছ বাজারের একদমই সামনে। এখানে কাকা পাইকারি খুচরা খুব ভালো বিক্রি করে, ভালো সাইকেল আছে অরিজিনাল। আপনারা সবাই যার পছন্দ হয়, বাচ্চাদের সাইকেল আছে বিভিন্ন রকম, এসে দেখতে পারেন।
ট্রাই সাইকেল আছে।
তো thank you.